নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, ভারত বনাম নিউজিল্যান্ডের প্রথম টি20 ম্যাচ শেষ হলো, যেখানে ভারত আজ 48 রানে জয় তুলল। দারুণ ম্যাচ হয়েছে ভারত বনাম নিউজিল্যান্ডের, হাই স্কোরিং ম্যাচ ছিল। সুতরাং ম্যাচে কী কী হলো ছোট্ট করে হাইলাইটস হিসেবে তোমাদের কাছে বলবো। ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের জন্য, যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণটা দেখবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো এবারে ভিডিওটা শুরু করবো। নিউজিল্যান্ড দল টস জিতে বোলিং নেওয়ার সিদ্ধান্ত নেয়। নাগপুরের পিচটা ব্যাটিং ফ্রেন্ডলি পিচ ছিল, যেখানে ভারতের হয়ে অভিষেক শর্মা আজকে ভালো ব্যাট করেছে। সঞ্জু স্যামসনের কাছ থেকে ভালো কিছু আশা করেছিলাম, কিন্তু সেই আশাটা পুরোপুরি ডুবিয়ে দিল। জেমিসন তার উইকেটটা নেয়, রাচিন রবীন্দ্র ক্যাচ ধরল। অভিষেক শর্মা দারুণ ব্যাট করেছে উপর দিক থেকে। ঈশান কিষানের উপরে সেই এক্সপেকটেশনটা ছিল। ঈশান কিষান প্রথম দিকে একটা ভালো শট মারে জেকব ডাফিকে, বাট জ্যাকব ডাফির বলে একটা সফট ডিসমিসাল আউট হয়ে যায় এবং তারপরে সূর্যকুমার যাদব অভিষেক শর্মার মধ্যে পার্টনারশিপ হয়। এই দুজনের মধ্যে দারুণ পার্টনারশিপ হলো 99 রানের, যেখানে সূর্যকুমার যাদবের জন্য একটু পজিটিভ নিউজ আসছে। সূর্যকুমার যাদব ব্যাটে একটু ফর্মে ফিরেছে, যেখানে একটা ভালো ছয় মেরেছে, শুপলা শট যেটাকে বলা হয়। সূর্যকুমার যাদব শুপলা শট মেরে একটা ছয় মেরেছে। বাকি এই ম্যাচটা কিন্তু হাই স্কোরিং ম্যাচ ছিল। এই ম্যাচে কিন্তু 23টা ছয় টোটাল হয়েছে। অভিষেক শর্মা 8টা ছয় মেরে 84 রান করেছে মাত্র 35 বলে, 240-এর স্ট্রাইক রেট। সেখানে অভিষেক শর্মা আজকে প্রমাণ করে দিল কেন সে নাম্বার 1 টি20 ব্যাটসম্যান। সেরকমটা আজকে অভিষেক শর্মা করলো, 84 রানের একটা দারুণ ইনিংস খেললো, যেখানে হার্দিক পান্ডিয়া শুরুটা বেশ ভালো করেছিল, 25 রান করে হার্দিক পান্ডিয়া, কিন্তু জ্যাকব ডাফির বলে পুল শট খেলতে গিয়ে আউট হয়ে যায়। বাকি নাগপুরের পিছে যারা পেস কম দিয়ে বল করেছে তারা কিন্তু আজকে সফলতা পেয়েছে, যেখানে জাকব দাফি আজকে দারুণ বল করেছে। জাকব দাফি আজকে 6.8-এর ইকোনমি দিয়ে দুটো উইকেট তুলেছে 4 ওভারে 27 রান দিয়ে। জাকব ডাফি দারুণ লাইন লেন্থে বল করছিল, দারুণ চেঞ্জ অফ পেস করছিল এবং ডেতেও বেশ ভালো বল করে দিয়ে গেছে। কিন্তু তারপরে যেটা হলো, রিঙ্কু সিং, পকেট রকেট রিঙ্কু দারুণ ব্যাট করেছে। কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা দিন দিন যাচ্ছে, ফর্মে ফিরে আসছে। রিঙ্কু সিংও কিন্তু ফর্মটা দেখিয়ে দিল। অনেক দিন পর এরকম সুযোগ পেয়েছে, এরকম একটা কঠিন সিচুয়েশনে ব্যাট করছিল, যেখানে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, আকসার প্যাটেলের মতো ব্যাটসম্যানরা আউট হয়ে যাওয়ার পরও কিন্তু রিঙ্কু সিং এক এন্ড থেকে ভালো ব্যাট করেছে, যেখানে লাস্ট ওভারে ড্যারিয়েল মিচেলের কাঠ খুলে দিয়েছে। লাস্ট ওভারে ড্যারিয়েল মিচেল প্রেসারে পড়ে গিয়েছিল, লাস্ট ওভারে 21 রান খায় ড্যারিয়েল মিচেল। সেখানে আমি যদি নিউজিল্যান্ডের পেস বোলারদের নিয়ে আলোচনা করি, নিউজিল্যান্ডে জ্যাকব ডাফি 4 ওভারে 27 রান দিয়ে দুটো উইকেট। কাইল জেমিসন প্রথম দিকে ভালো বল করেছিল, 4 ওভারে 54 রান দিয়ে দুটো উইকেট। কাইল জেমিসন স্যামসনের উইকেটটা নেয়। এছাড়াও ক্রিস্টিয়ান ক্লার্ক প্রচণ্ড মার খেয়েছে, 4 ওভারে 40 রান দিয়ে একটা উইকেট। ইশ সোডি 3 ওভারে 38 রান একটা উইকেট। এরকম একটা এক্সপিরিয়েন্স বলার আজকে প্রচণ্ড মার খেয়ে গিয়েছে, 12.7-এর ইকোনমি। গ্লেন ফিলিপস 1 ওভারে 20, মিচেল স্যান্টনার 3 ওভারে 37।
ড্যারিয়েল মিচেল 1 ওভারে 21। সুতরাং নিউজিল্যান্ডের বলার আজকে প্রচণ্ড মার খেয়েছে এবং ভারতীয় দল কিন্তু রিভেঞ্জটা নিচ্ছে। টি20I series জিতে কিন্তু রিভেঞ্জটা কমপ্লিট হবে ভারতীয় দলের। বাকি নিউজিল্যান্ড দল যখন চেস করতে নামে, নিউজিল্যান্ডের হয়ে শুরুটা ভালো হয় না। ডেভন কনওয়ে আজও ফ্লপ গেল, যেখানে আর্শদীপ সিং রীতিমতো নতুন বলে উইকেট নিচ্ছে। ডেভন কনওয়ের উইকেটটা নিল, সঞ্জু স্যামসংয়ের বাঁ দিকে ঝাঁপিয়ে ক্যাচটা দারুণ ছিল এবং রচিন রবীন্দ্রা খারাপ ফর্মে রয়েছে। রচিন রবীন্দ্রকে হার্দিক পান্ডিয়া আউট করলো এবং একটা আলাদা রকম সেলিব্রেশন দেখালো। তারপরে টিম রবিনসন গ্লেন ফিলিপসের মধ্যে একটা ছোটোখাটো পার্টনারশিপ হয়, কিন্তু পার্টনারশিপটা যখনই তৈরি হচ্ছিল তখন কিন্তু সেই পার্টনারশিপটা ভেঙে দিল বরুণ চক্রবর্তী। সুতরাং সকল প্লেয়ারের একটু একটু করে ভূমিকা রয়েছে এই ম্যাচটার পেছনে। টিম রবিনসনকে আউট করে বরুণ চক্রবর্তী, সহজ ক্যাচ ধরে শিবম দুবে এবং তারপরে গ্লেন ফিলিপস আর চ্যাপম্যানের মধ্যে দারুণ পার্টনারশিপ হয়, যেখানে নিউজিল্যান্ড ম্যাচটা প্রথম 6 ওভারেই হেরে গিয়েছিল, তাও গ্লেন ফিলিপস একার দমে ম্যাচটাকে টানছিল। 40 বলে 78 রান করে, 4টে 4, 6টা 6 মেরে 195 স্ট্রাইক রেট। সুতরাং গ্লেন ফিলিপসের দারুণ ফর্ম রয়েছে এবং আজকে যেভাবে স্পিন খেলেছে গ্লেন ফিলিপস, টাইম করেছে যেভাবে, বরুণ চক্রবর্তীকে একটা বড় 6 মারলো, আকসার পাটেলকে 6 মেরেছে। সেক্ষেত্রে আজকে গ্লেন ফিলিপসকে আমি 10-এ 10 দিচ্ছি। গ্লেন ফিলিপস ভালো ব্যাট করেছে, সেখানে গ্লেন ফিলিপসের সাথে আর কেউ দাঁড়াতে পারেনি। চ্যাপম্যান একটু ভালো ব্যাট করেছিল, চ্যাপম্যানকে কিন্তু বরুণ চক্রবর্তী আউট করে। সুতরাং বড় বড় দুটো উইকেট টিম রবিনসন, চ্যাপম্যান যারা সেট হয়ে গেলে এই ম্যাচটাকে ঘুরিয়ে দিতে পারতো, তাদেরকে কিন্তু বরুণ চক্রবর্তী আউট করেছে। ড্যারিয়েল মিচেল একটু প্রথম দিকে ভালো ব্যাট করেছিল, ড্যারিয়েল মিচেল ভালো স্ট্রোক খেলছিল, ড্যারিয়েল মিচেলের ফর্মটা ভালো রয়েছে। কলকাতা নাইট রাইডার্সের জন্য ভালো অপশন হতে পারে ড্যারিয়েল মিচেল। এবং ড্যারিয়েল মিচেল কিন্তু আজকে 6 নম্বরে ব্যাট করতে নেমেছিল। যদিও কলকাতা নাইট রাইডার্স যদি তাকে নেয় তাহলে সেই 4 নম্বর জায়গাটা যেখানে আঙ্গকৃষ রঘুবংশীর ফর্ম নেই, সেখানে কিন্তু ড্যারিয়েল মিচেলকে নামাতে পারে। বাকি আলাদা ভিডিওতে আমি কলকাতা নাইট রাইডার্স নিয়ে আলোচনা করব, এই ভিডিওতে শুধু ভারতীয় দলকে নিয়ে আলোচনা থাকছে। ড্যারিয়েল মিচেলকে আউট করলো শিবম দুবে এবং ড্যারিয়েল মিচেলকে আউট করার পর ক্রিস্টিয়ান ক্লার্ককে আউট করে কিন্তু হ্যাট্রিক বল করে শিবম দুবে। যদিও হ্যাট্রিক পায়নি, তাও কিন্তু ভারতীয় দল আজকে দারুণ খেলেছে। ওভারঅল রিঙ্কু সিং একটা ক্যাচ ছেড়েছে, কিন্তু একটা ভালো ক্যাচও ধরেছে। রিঙ্কু সিং যেভাবে ফর্মে ফিরল, রিঙ্কু সিং তার ডোমেস্টিকের ফর্মটা নিয়ে এসছে, যেভাবে প্র্যাকটিস করেছে, তার হার্ডওয়ার্ক কিন্তু আজকে তাকে সফলতা দিয়েছে। 44 রান করলো 20 বলে, দারুণ ব্যাট করেছে, 220 স্ট্রাইক রেট। এবং ভারতীয় দলের হয়ে এইবারের ওয়ার্ল্ড কাপের ফিনিশার কিন্তু রিঙ্কু সিং, সেখানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। রিঙ্কু সিং কলকাতা নাইট রাইডার্সের হয়েও কিন্তু এইবারে ফিনিশিং লাইন আপটাকে পূরণ করবে, যেখানে রাসেল নেই। তো সেটা নিয়ে আলাদা ভিডিওতে আলোচনা করব। বাকি ভারতীয় দল আজকে দারুণ খেলেছে, পকেট রকেট রিঙ্কু সিং দারুণ খেলেছে, Abhishek Sharma number 1 T20I batsman আজকে নিউজিল্যান্ডকে প্রমাণ করে দিল নাম্বার 1 ODI ব্যাটসম্যানের থেকে কিন্তু নাম্বার 1 T20I batsman better করবে এবং টি20 সিরিজটা ভারতই জিতবে।
বাকি যদি ভারতীয় দলের আমি বোলিং কার্ডস নিয়ে আলোচনা করি, সেখানে আর্শদীপ সিং কিন্তু আজকে ভালো বল করেছে, 4 ওভারে 31 রান দিয়ে একটা উইকেট, 7.8-এর ইকোনমি। আর্শদীপ সিং রীতিমতো নতুন বলে উইকেট নিচ্ছে, যেটা কিন্তু একটা ভালো সাইন ওয়ার্ল্ড কাপের জন্য। বাকি হার্দিক পান্ডিয়া আজকে পাওয়ার প্লেতে ভালো বল করেছে, যদিও 2 ওভারে 20 রান খেয়েছে 10-এর ইকোনমি দিয়ে, কিন্তু একটা উইকেট রাচিন রবীন্দ্রকে আউট করেছে। জসপ্রীত বুমরা উইকেট পাচ্ছে না, আজকে একটু ইকোনমি হাই ছিল, 3 ওভারে 29 রান, বাট বেটার করবে বুমরার থেকে আশা করবো বেটার করবে, ওয়ার্ল্ড কাপের আগে ফর্মটা নিয়ে আসবে। আকসার প্যাটেল আজকে প্রচণ্ড মার খেয়েছে, 3 ওভার 3 বল বল করেছে, 42 রান খেয়ে একটা উইকেট দিয়েছে, 12-র ইকোনমি রেট। আকসার প্যাটেলের দিনটা কদিন ধরে খারাপ যাচ্ছে, যেখানে বরুণ চক্রবর্তী কিন্তু আবার ভালো বল করে দিয়ে গেছে, 4 ওভারে 37 রান খেয়ে 2টো উইকেট। বরুণ চক্রবর্তী কিন্তু লাগাতার উইকেট নিচ্ছে। ভারতীয় দলের একমাত্র ফ্রন্টলাইন স্পিনার বরুণ চক্রবর্তী, তার কাঁধে কিন্তু দায়িত্ব রয়েছে ওয়ার্ল্ড কাপে। বাকি শিবম দুবে আজকে ভালো বল করেছে, 3 ওভারে 28 রান দিয়ে 2টো উইকেট। শিবম দুবে ব্যাটে হয়তো পারফর্ম করতে পারছে না, কিন্তু বোলিং যেভাবে ভালো করছে সেই জন্যই কিন্তু দল টিকে রয়েছে। বাকি শিবম দুবে আজকে 3 ওভারে 28 রান দিয়ে 2টো উইকেট নিয়েছে, 9.3-এর ইকোনমি রেট দিয়ে। তো ওভারঅল আজকের ম্যাচটা দারুণ হয়েছে। বাকি তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। তো চলো আজকের ভিডিওতে এইটুকুই। বাকি তোমাদের জন্য কিছু ভালো মোমেন্টস ছেড়ে দিয়ে যাচ্ছি, সেই মোমেন্টসগুলো তোমরা উপভোগ করো।
Last ball of this match. Smashed down the long off for a single. And that is as conclusive as you can get. India go 1-0 up in the series. I won't say a perfect performance. There were some blemishes in the field, but aside from that, they did most things very well.